আসসালামু আলাইকুম। আমি পুলিশের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বাংলাদেশের পুলিশ বাহিনী আসলে কি করে আমি জানি না। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেসব ছেলেপেলে মাদক গ্রহণ কবল শুরু করে, হাই স্কুলে পড়ে বা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, এই ধরনের ছেলেপেলেরা তারপরে রিক্সা চালক, নিম্ন আয়ের মানুষ বা যে ধরনেরই আয়ের মানুষ হোক না কেন, যারা মাদক গ্রহণ করে তারা কিন্তু ঠিক জানে তাদের নিজ এলাকাতে, নিজ শহরে কোথায় কোথায় মাদক বিক্রি হয়, তারা কিন্তু সব খোঁজ খবর জানে। হাই স্কুলের ছেলেরা যে গাঁজা কিনে আনতেছে, ইয়াবা কিনে আনতেছে, বিভিন্ন মাদক গ্রহণ করতেছে, অথচ বাংলাদেশ পুলিশ বাহিনী এগুলোর কোনো খোঁজই জানে না। বাংলাদেশ পুলিশের ভিতরে চারটা বিশেষায়িত গোয়েন্দা সংস্থা আছে: CID, SB, PIO, criminal intelligence analysis unit, তারপরে আবার ঢাকা মহানগর পুলিশের ভিতরে detective and criminal intelligence branch, সব সহ মহানগর সহ পাঁচটা, আর ঢাকা মহানগর বাদ দিলে চারটা বিশেষায়িত গোয়েন্দা সংস্থা ওদের আছে। আবার সাধারণ পুলিশ তো আছেই। তো এত পুলিশেও আপনারা খোঁজ জানে না যে একটা জেলাতে বা একটা উপজেলাতে কোথায় কোথায় মাদক বিক্রি হয়, তারা কিন্তু জানে না এগুলা। তারা এগুলো ধরতেও পারে না। তারা কি করে, যে এসএসসি ইন্টারের ছেলেটা, হাই স্কুলের ছেলেটা মাদক কিনে নিয়ে এসে যে রাস্তায় যখন আসে তখন তাদেরকে ধরে, অথচ যেখান থেকে বিক্রি হচ্ছে তাদেরকে কিন্তু ধরে না। তা আমাদেরকে এই নোংরা মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। পুলিশ বাহিনীর কাছে অনুরোধ, আপনারা অ্যাক্টিভ হন, এই বাচ্চাগুলোর জীবন আপনারা নষ্ট হইতে দিয়েন না। ধন্যবাদ।